নদী দিনে দিনে বড়ই হচ্ছে। এই এই নদী দেখার মতো শেষ নেই, অনেক সুন্দর নদী এটা। সমুদ্রে একটি জাহাজ ট্রলার নিয়ে চলে গেল।
ওই ওই তাইটাতে তাতাই ওইয়া
দেখো একটা নদী আসছে, নদী। ভাই মাছ পাইছেন? না করতেছে, পাইছে না।
পাইছে
প্রিন্স এদিকে আসো, মনে এদিকে আসো।
না। ওই দেখা তাইটাতে তা
বন্ধুরা আর একটা জাহাজ আসছে, এটার মধ্যে বাড়িঘর সব আছে, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে, রান্না করার ব্যবস্থা সব কিছুই আছে। দেখে নাচটা আছে। প্রিন্স অনেক খুশি হচ্ছে দেখা দেখে। যাবা কই যাবা?
ওই ওই দেখাতে তা পান্ডা পানি দিয়া দয়া পান্ডা ওই দাতে ওইটা তাই দিয়া টুক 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 বুঝলাম।
উঠবা, ঘুরতে যাবা, ভ্রমণ করতে?
হ্যাঁ হ্যাঁ ওই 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 বুতে পয়ে দেবে
হ্যাঁ, কিরম হইব, মজা হইব না? তোমার বাবার নিতাম না।
পয় তুমি কই নিয়া পয় তুমিও নিয়াম
অনেক
আইতাতে ওই দাহাদা
আইতেছে জাহাজটা। বন্ধুরা দেখেন জাহাজের সাথে আরেকটা জাহাজ আসছে। ছোট ছোট আরো জাহাজগুলো দেখা যাচ্ছে, আপনাকে একটু জুম করে দেখাচ্ছি জাহাজগুলা।
এইটা বয়ে বয়ে জাহাজ, এইটা বয়ে বয়ে
বন্ধুরা দেখেন ওই পাশে শহরের মানুষগুলা কত সুখী, নদীর পাশে তারা খেলা করছে, ঘোরাফেরা করছে নদীর মধ্যে, নৌকা ট্রলার তারা দেখছে। দেখেন কত বড় নদী, তার মধ্যে অনেক সুন্দর ট্রলার আছে, নদী। ওরা এই পাশে আছে পাহাড় দ্বীপ, এই দ্বীপের নাম হলো মন। দেখো জাহাজটি পাশে পাশে চলে আসছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা জাহাজটা কত সুন্দর, জানলা আছে, তারপরে শাকসবজি করছে ব্যবস্থা আছে, ফুল গাছ আছে, বড় একটা ব্যবস্থা আছে। দেখেন কত সুন্দর। উপরে দেখেন উপরে একটা ট্যাঙ্কি আছে, পানিরও ব্যবস্থা আছে, ভালো পানির।
দেখতে পাই পাইবা।
এখানে ভালো একটা জাহাজ, এক জাহাজ আর একটা জাহাজকে টেনে নিচ্ছে দেখেন।